আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা সামনে যেই গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোর বয়স আজকে ছত্রিশতম দিন, বীজ রোপণ থেকে ছত্রিশতম দিন। হ্যাঁ, তো গত মাসের ডিসেম্বরের নয় তারিখে আমরা আমাদের এই পঁচিশ শতক জমিতে জাদু জাতের শশা রোপণ করছিলাম, অর্থাৎ বীজ রোপণ করছিলাম। তো ছত্রিশ দিন পরে আজকে যেহেতু জানুয়ারি মাসের পনেরো তারিখ, তো দুঃখিত পঁয়ত্রিশ, হ্যাঁ ছত্রিশতম দিন, নয় তারিখ আর এইখানে ছয় দিন, ছত্রিশতম দিনে আমাদের গাছের কী অবস্থা সেগুলো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো আর একটু সবার সাথে শেয়ার করবো যে ছত্রিশ দিনে আমরা কী কী সমস্যার সম্মুখীন হয়েছি। তো আপনারা যদি সামনের যেই গাছটা দেখতেছেন, সামনের গাছটা কিন্তু অলরেডি দেখেন এই যে শাখাটা বের হয়েছে, আর এতটুকু গাছে অলরেডি এখন প্রায় তিনটা থেকে চারটা জালি আছে অলরেডি। এই যে দেখেন, এই যে একটা জালি নিচে, এখানে একটা জালি আছে, পরে এই যে এইখানে একটা জালি আছে, দেখেন এই যে জালিটা চলে আসছে। আর কোথাও জালি আছে কিনা, এই যে এইখানেও জালি আসছে। আর এরকম প্রত্যেকটা গিট, এই যে এইখানে, এই এইখানে একটা জালি আছে, এই যে হ্যাঁ, এরকম যতগুলো গিট বের হবে প্রত্যেকটা গিটেই ইনশাল্লাহ জালি নিয়ে তারপরে বের হবে ইনশাল্লাহ। তো আসলে শসা চাষ শীতকালে কিন্তু মানে আমার কাছে মনে হইতেছে যে মোটামুটি কঠিন, কেননা এক একজনের কাছে এক এক রকম। আমার অভিজ্ঞতা হয়তো অতটা অতটাও নাই, তাই আর কি বলতেছে এই কথা। তো আসলে অনেক ভাই কিন্তু আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে অনেকে পরামর্শমূলক কথাও বলেন। গতকালকেও এক ভাই, গতকাল হ্যাঁ গতকালকে না পরশু দিন এক ভাইয়ের সাথে কথা হয়েছে, উনিও আলহামদুলিল্লাহ পরামর্শমূলক কথা বলছেন, উনি কীভাবে জার্মিনেশন করে, তারপরে কোন কোন জিনিসগুলো ব্যবহার করে, এগুলো সব কিছু বলছেন। তো আসলে আলহামদুলিল্লাহ এইগুলাই আমাদের পাওয়া। এমন না যে আমরা শুধু আপনাদেরকে শিখাই বা আমরা এটা এটা করতে বলি। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ভাই আপনাদের যদি কোনো পরামর্শ আমাকে দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা দিবেন, বা আমাদের ফোন নাম্বারও আপনারা যদি ফোন দিয়ে বলতে চান বলতে পারেন। তো তো আসলে এইগুলো আর কি ভালো লাগে যে যখন কেউ আর কি এরকম ফোন দেয়। তো আসলে অনেকে হয়তো বা এটাকে কীরকম মনে করতে পারেন, কিন্তু আমার কাছে এটা ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে যে এক মুসলমান ভাই আর এক মুসলমানের জন্য চেষ্টা করা। আসলে আমাদের এই চ্যানেলটাও কিন্তু এই চিন্তাভাবনা করেই খোলা। আমরা কিন্তু কোনো প্রকার টাকা রোজগারের ইনকাম মানে করার চিন্তাভাবনা এই চ্যানেলগুলো খুলি নেই, যেন উম্মতের খেদমত হয় এই কারণে আর কি চ্যানেলটা খোলা হয়েছে, যে আমরা যতটুকু জানি ততটুকুই আপনাদের মাঝে বলা। তো যাই হোক, আসলে এই পঁয়ত্রিশ দিন বয়সে আমরা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ জালি চলে আসছে, এরকম প্রত্যেকটা গাছেই জালি চলে আসতেছে। তো যাই হোক, কী কী সমস্যার সম্মুখীন হয়েছে সেগুলো আপনাদেরকে একটু বলি। আমাদের প্রথম একটা সমস্যা ছিল যে ডাউনি মিলডিউর একটা সমস্যা আমরা সম্মুখীন হয়েছিলাম।
তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ দেখা যাইতেছে যে গাছ থেকে ডাউনি মিলডিউ মোটামুটি বিদায় নিছে, যে আল্লাহ তাআলার শুকরিয়া। আর মনে হয় না তেমন কোনো আক্রমণ আর করতে পারবে, কারণ আমরা আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে গতবার শীতকালে আমরা যে শসা চাষ করছিলাম, তো সেখানে আমরা দেখছিলাম ডাউনি মিলডিউর শেষ সময় একটা আক্রমণ হয়েছিল। তখন আমরা বিভিন্ন জনের থেকে পরামর্শ নিয়ে তারপরে বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করে সব কিছু মিলে একটা চিন্তা, মানে যে কীটনাশকগুলো ইউজ করেছিলাম সেগুলো অ্যান্ট্রাকল, অ্যামিস্টার টপ, তো ওই কীটনাশকগুলোই আলহামদুলিল্লাহ এবার ব্যবহার করে মোটামুটি বলা চলে যে আলহামদুলিল্লাহ গাছগুলো একটু সুন্দর হয়েছে। তারপর আমরা গতকাল কিন্তু আমাদের জমিতে পানি দিয়ে দিছি, তারপরে কিছু জৈব সারও দেওয়া হয়েছে। এই যে দেখেন আমাদের পুরো প্রজেক্টটা মোটামুটি আলহামদুলিল্লাহ বলা চলে খুবই সুন্দর আছে এখন পর্যন্ত। কোনো প্রকার ডাউনি মিলডিউ ছাড়া তেমন কোনো ভাইরাসের আক্রমণ আমরা এখন পর্যন্ত পাই নাই। শীতকালে একটু চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়, কারণ ওই বৈরী আবহাওয়া, তারপরে এই যে দেখেন গাছের কন্ডিশন, ওই আবহাওয়া, তারপরে প্রচুর পরিমাণে ঠান্ডা কিন্তু আমাদের এদিকে পড়তেছে গত কয়েকদিন যাবৎ। আমাদের এখানে সচরাচর এত ঠান্ডা পড়ে না দক্ষিণবঙ্গ, তারপরও এইবার একটু বেশিই পড়তেছে। তো এই যে দেখেন গাছগুলোর চেহারা কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো সমস্যা বলতে ছত্রিশ দিনে একটাই সমস্যা, ডাউনি মিলডিউর একটু সমস্যা দেখা দিছিল, এছাড়া আর তেমন কোনো সমস্যা আমরা পাই নাই। আর আমরা কিন্তু কন্টিনিউয়াসলি বলা চলে সাদামাছি, তারপরে মাকড়, থিপস এইগুলার ওষুধ স্প্রে করতেছি। তারপরে জমিতে আর কি শসার জন্য যেরকম পানি রাখা দরকার, এই যে দেখেন জমিটা কিন্তু কাদা কাদা এখনও, আমরা ওইরকম পানি কিন্তু রাখতেছি। এই নিচের যেই পাতাগুলো হলুদ দেখতেছেন এগুলোই ডাউনি মিলডিউ আক্রমণ করছিল, এই পাতাগুলো পরবর্তী কয়েকদিনের মধ্যে কেটে ফেলবে ইনশাল্লাহ। আর উপরের যে পাতাগুলো দেখতেছেন এই পাতাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন সবুজ হয়ে বের হইতেছে। তো যাই হোক, আসলে বড় ভিডিও দেখার মানুষের সময় নেই। আমরা আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।